আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমি জানি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। শুরুতেই তোমাদেরকে জানাই শীত মোবারক। আসলে শীতকাল কার কাছে কেমন লাগে আর এই শীত কেমন যাচ্ছে এটা অবশ্যই আমাকে তোমরা কমেন্টে জানাবে। আমার কাছে না একটু গরমকাল বেশি ভাল লাগে শীতকালের থেকে, এটা আমার পার্সোনাল চয়েস, তোমরাও জানাবে। অনেকদিন তোমাদের সামনে হচ্ছে নতুন করে ভিডিও নিয়ে আসি নাই, আসল কথা হচ্ছে কোথাও যাওয়া হয় নাই। যাই হোক, আমি হচ্ছে এখন যাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ আমি যাচ্ছি হচ্ছে সুন্দরবন করমজলের দিকে। সুন্দরবনে হচ্ছে আমি এর আগে পরে দুইবার গিয়েছিলাম, এই নিয়ে তিনবার যাচ্ছি। আমরা যে আমি যেহেতু খুলনার মেয়ে, সেহেতু হচ্ছে আমাদের বাড়ি থেকে দুই থেকে তিন ঘন্টার পথ, মেবি হ্যাঁ দুই থেকে তিন ঘন্টার পথ হচ্ছে সুন্দরবনের করমজল। আমি হচ্ছে আমাদের বাইকে তেলের জন্য এখানে একটু দাঁড়িয়েছিলাম তেল নেওয়ার জন্য পেট্রোল পাম্প থেকে। তারপরে হচ্ছে আবার রওনা করলাম সুন্দরবনের দিকে। তা হচ্ছে প্রচুর কুয়াশা ছিল ওই দিন ভোরে, আর আমরা একটু একটু রেস্ট নিচ্ছিলাম বাইক থেকে নেমে, কারণ হচ্ছে একটানা সফর করলে কিন্তু খুব পরিমাণ কষ্ট হয়। তারপর চুলকাটি একটা হোটেল থেকে আমরা হচ্ছে সকালের ব্রেকফাস্টটা সেরে নিলাম, কারণ হচ্ছে এত ভোরে যে আমরা রওনা করছিলাম এই জন্য কিছু খাওয়াও হয় নাই। হোটেল থেকে আমরা হালকা নাস্তা যেরকম হচ্ছে পরোটা, ডাল, ডিম ভাজি এটা খেয়ে নিয়েছিলাম। তারপরে আমরা আবার হচ্ছে বাইকে উঠে হচ্ছে মোংলা যে পশু নদীর একটা ঘাট আছে লাউডুব ঘাট, এখানে গেলাম। এই ঘাট থেকে আমরা আরেকটা ঘাটে যাব, সেইখান থেকে আমরা ট্রলারে করে যাব সুন্দরবনের করমজলে। আমরা প্রায় একসঙ্গে বারো থেকে পনেরো জন গিয়েছিলাম। সবাই হচ্ছে এত ভালো কি বলবো, স্পেশালি মনে হচ্ছিল না তাদের সাথে আজকে প্রথম দেখা, প্রথম পরিচয়। তারা এত ভালো, এত অমায়িক যে মনে হয়েছিল এদেরকে আমি অনেক আগে থেকেই চিনি। তাদের সাথে আমার দিনটা এত ভালো গিয়েছিল যে আমি যখনই দেখছিলাম ভিডিওটি তখনই মনে হচ্ছিল যদি আবার এই ভাবিদের সাথে ভাইদের সাথে আবার যাইতে পারতাম কোথাও। খুব ভালো গিয়েছিল আমার দিনটা, একদম চোখের পলকেই চলে গিয়েছিল। আর আমার সাথে হচ্ছে আমার বোনও গিয়েছিল, খুব মজা হয়েছিল দিনটা। আর তোমরা সুন্দরবনে কে কে গিয়েছো এর আগে পর অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে জানাবা। আজ এ পর্যন্তই, আগামী ভিডিওতে সুন্দরবনের ভিতরে গিয়ে কী কী করলাম এই সম্পর্কিত। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।